সংসদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা মিছিল করতে করতে দলে দলে এসে যোগ দিচ্ছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে, ঠিক যেই জায়গাটাই আসলে সেই পাশবিক হত্যাকাণ্ডটি গঠন হয়েছিল, ঠিক ওই জায়গাটায় আমরা অবস্থান করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে স্যার সলিমুল্লাহ মেডিকেল হসপিটালের সামনে আসলে ছাত্র গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাকর্মীরা এসে অবস্থান নিয়েছে।
দক্ষিণ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে তাকে সুস্বাগতম জানাচ্ছি।
ভাই মিডিয়া জায়গা হয়তো ভাই, মিডিয়া মিডিয়া লোকজন ভাই কিছু না বলেন। ভাই আমরা আমরা এমনি ঘুরে দাঁড়ায় মিডিয়ার পিছনে থাকি, তাহলে অনেকটা জায়গা হইব। ওই পাশে যে অনেক মানুষগুলো আছে এদেরকে দেখা যাবে। ভাই মিডিয়ার লোকজন ভাই আপনারা এই পাশে এসে পড়েন ভাই।
চকবাজারের জনগণ, চকবাজারের জনগণ, চকবাজারের জনগণ, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, চকবাজারের জনগণ, চকবাজারের জনগণ, চাঁদাবাজের বিরুদ্ধে, Action to action! চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, শিক্ষা ঐক্য, মুক্তি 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 মুক্তি, শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি, শিক্ষা ঐক্য, ঐক্য, মুক্তি মুক্তি, মুক্তি মুক্তি, শিক্ষা ঐক্য। জিন্দাবাদ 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 গণতান্ত্রিক ছাত্র সংসদ, জিন্দাবাদ জিন্দাবাদ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জিন্দাবাদ জিন্দাবাদ গণতান্ত্রিক ছাত্র সংসদ। Action action direct action, action to action, direct action, চাঁদাবাজের বিরুদ্ধে, direct action, বিরুদ্ধে, direct action, যুব দলের বিরুদ্ধে, direct action, action direct action. যুব দলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, যুব দলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, যুব দলের সন্ত্রাসীরা।
মিটফোর্ডে খুন কেন?
তারেক রহমান জবাব দে, তারেক রহমান জবাব দে।
মিটফোর্ডে খুন কেন? আমার ভাইয়ের রক্ত লাল।
তারেক
গুলি কেমন খেয়েছে?
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। Direct action,
Action to action,
direct action,
চাঁদাবাজের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
সন্ত্রাসীদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
খুনিদের বিরুদ্ধে,
direct action,
Action, action,
direct action,
action to action,
direct action.
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চাঁদাবাজের গদিতে,
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে,
চাঁদাবাজের গলিতে।
চকবাজারে খুন কেন? প্রশাসন জবাব চাই।
বাজারে খুন কেন?
মিটফোর্ডে লাশ কেন?
প্রশাসন জবাব চাই।
ব্যবসায়ী খুন কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ব্যবসায়ী খুন কেন?
চকবাজারে খুন কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
চকবাজারে খুন কেন?
শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি,
শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি।
গণতান্ত্রিক ছাত্র সংসদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
গণতান্ত্রিক ছাত্র সংসদ।
শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি,
শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব।
চব্বিশের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই,
চব্বিশের বাংলায়
চব্বিশের বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই।
বিএনপি দালালেরা
হুঁশিয়ার সাবধান,
পঁচিশের বাংলায়,
হুঁশিয়ার সাবধান,
চব্বিশের বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই।
আবু সাইদের বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই।
বিএনপির অনেক গুণ,
দশ মাসে দেড়শো খুন,
দশ মাসে দেড়শো গুণ,
বিএনপির অনেক গুণ,
বিএনপির অনেক গুণ,
দশ মাসে দশ গুণ,
যুব দলের অনেক গুণ,
পাথর দিয়ে মানুষ খুন,
পাথর দিয়ে মানুষ খুন,
যুব দলের অনেক গুণ,
যুব দলের অনেক গুণ,
পাথর দিয়ে মানুষ খুন,
পাথর দিয়ে মানুষ খুন,
যুব দলের অনেক গুণ, পাথর দিয়ে মানুষ খুন, পাথর দিয়ে মানুষ খুন, যুব দলের অনেক গুণ, পাথর দিয়ে মানুষ খুন।
যুব দলের অনেক গুণ, যুব দলের অনেক গুণ, পাথর দিয়ে মানুষ খুন, যুব দলের অনেক গুণ, যুব দল কোন জায়গার বাল?
আমার ভাইয়ের রক্ত লাল, যুব দল কোন জায়গার লাল?
আমার ভাইয়ের রক্ত লাল, যুব দল কোন জায়গার বাল?
আমার ভাইয়ের রক্ত লাল।
এক দুই তিন চার। বলিকে।
শিক্ষা ঐক্য। মুক্তি মুক্তি। শিক্ষা ঐক্য। মুক্তি মুক্তি। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। গণতান্ত্রিক ছাত্র সংসদ। গণতান্ত্রিক ছাত্র সংসদ। জিন্দাবাদ জিন্দাবাদ। চালো রে চালো। আগুন জ্বালো। চালো রে চালো। আগুন জ্বালো। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। চাঁদাবাজের ঠাঁই নাই। চব্বিশের বাংলায়। চাঁদাবাজের ঠাঁই নাই। চাঁদাবাজের ঠাঁই নাই। চব্বিশের বাংলায়। চাঁদাবাজের ঠাঁই নাই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।